হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদের এখানে তৈরি হবে পিঠাপুলি, সন্দেশ এবং ভাপা পিঠা। তো এই পিঠাগুলো তৈরির জন্য প্রথমেই চালগুলো আমরা পাটায় পিষে নিচ্ছি, কারণ পাটায় পিষা পিঠা চালের গুঁড়া দিয়ে পিঠা বানালে অনেক বেশি ভালো লাগে পিঠাগুলো খেতে। আর চালের গুঁড়াটা অনেক মিহি করে বেটে নিতে হবে। এদিকে সন্দেশ তৈরির জন্য ভালো করে পারফেক্ট একটি গুলা তৈরি করে নেওয়া হচ্ছে। পারফেক্ট গুলা তৈরি হলেই অনেক ফুলকো ফুলকো সন্দেশ হবে। এদিকে আমরা ভাপা পিঠার জন্য নারকেল কুচি এবং গুড়গুলো ভালো করে কুচি করে নিয়েছিলাম। আর এই গুড়গুলো ছিল অথেন্টিক গুড়, অনেক বেশি ভালো। এদিকে চালগুলো গুঁড়ো করে নেওয়া হয়েছে, এখন তৈরি হবে ভাপা পিঠা। আর ভাপা পিঠার প্রসেসিংটাও অনেক বেশি সুন্দর। ভাপা পিঠা পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। ভাপা পিঠাটাকে সুন্দর করে প্রসেসিং করে ভাপে সিদ্ধ করা হচ্ছে। ঠিক দুই থেকে তিন মিনিট পরেই ভাপা পিঠাটা সিদ্ধ হয়ে যায়। আর দেখুন পিঠার লুকটা অনেক বেশি সুন্দর হয়েছে আর খেতেও অনেক বেশি সুস্বাদু হয়েছে। এভাবেই অনেকগুলো ভাপা পিঠা তৈরি করা হয়েছে। এবার তৈরি করা হবে সন্দেশ। আর সন্দেশের জন্য আগে থেকেই তেলগুলো ভালো করে গরম করে নেওয়া হয়েছে। আর এখন সন্দেশ বানানো হচ্ছে। আর পারফেক্ট গুলা হলে এবং পর্যাপ্ত পরিমাণে তেল গরম হলে অনেক বেশি ফুলকো ফুলকো সন্দেশ হয়। আর আমাদের সন্দেশগুলোও অনেক বেশি সুন্দর হয়েছিল এবং সুস্বাদু হয়েছিল।
এবার দেখুন পিঠাগুলোর লুক অনেক বেশি সুন্দর হয়েছে না পিঠাগুলো? যেমন সন্দেশের লুক তেমনি ভাপা পিঠাও, আর খেতেও ছিল অসাধারণ। আর অনেক বেশি সফট ছিল পিঠাগুলো, মুখে দিতেই যেন মিলিয়ে যাচ্ছিল। আমার ভিডিও যাদের ভালো লাগবে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।